মনে করো একটা জানলা খুলে দিবা আর দরজাটা খুলে দিবা, ঠিক আছে?
বুঝছি স্যার, তিন পাটের এক পাট
হ্যাঁ, একটা খোলো, হ্যাঁ হ্যাঁ, এই একটা খুলে দিবা।
এইরকম স্যার। স্যার বুঝছি স্যার,
আর এখানে তো বললাম এটা মাঝখানে একটা বিট হবে, এই বিটটা হবে নিচের দিক থেকে, নিচ থেকে উপরের দিকে হবে।
নিচ থেকে উপরে উঠবে স্যার। স্যার বুঝছি স্যার।
আর আমাদের এখানে ভুল আছে, এটা কত উচ্চতা আছে
এটা আছে দশ ইঞ্চি স্যার, দশ ইঞ্চি আছে, সেটা ছয় ইঞ্চি হবে স্যার।
নাকি বেশি, বারো ইঞ্চি আছে মনে হয়।
না সাত, দশ ইঞ্চি আছে, দশ ইঞ্চি স্যার,
আচ্ছা যাই হোক, এটা এখন সাড়ে তিন ইঞ্চি বেশি আছে, অন্তত ষাটটা তাক, চব্বিশ ইঞ্চি, এই হচ্ছে গিয়ে চব্বিশ ইঞ্চি আমার জায়গা নষ্ট হয়েছে।
সাত ইঞ্চি হবে স্যার, সাড়ে তিন ইঞ্চি বেশি হবে স্যার।
আমরা ঠিক আছে, এখানে আমাদের আর মনে হয় দুইটা তাক হবে, যাই হোক এটা দেখে নিও, এটা মিলতেছে না।
স্যার স্যার আরও তিনটে থাক বাড়তি হবে স্যার।
হ্যাঁ, আর এই বিটটা তল থেকে দিতে হবে, এখানে তিনটে তাক বাড়ি কিনে একটু আর একটু দেখে নিও।
স্যার স্যার ঠিক আছে স্যার।
আর এইটা এখন লাগবে না, কাজের সুবিধার জন্য এটা সরায় ফেলবা।
স্যার এখন শোনাচ্ছি স্যার।
আচ্ছা, আর ইনকিউবেটরটা কই থাকবে জানি না, এটা আগে ইনকিউবেটরটা এটা ইয়ে করি আমরা।
আর এইটা স্যার,
হ্যাঁ, আর এই যে এই খাতাতে অবশ্যই, হ্যাঁ এটা বিটল পোকা গবেষণার রেজাল্ট, গ ব দিয়ে দেন, হ্যাঁ ভ হয়ে গেছে,
স্যার
স্যার স্যার
আরও প্যাটকাটা মধ্যিনেশ্ব। আচ্ছা, আর এই প্রতিদিনের এটা লিখবেন যে বিটল পোকার গবেষণা রেজিস্টার, অথবা লিখবেন বিটল পোকা ডায়েরি। হ্যাঁ,
স্যার আর এইখানেও দিয়ে দিব স্যার।
ওগুলো আমরা আস্তে আস্তে, হাতে তো সময় আছে। হ্যাঁ, এটা সরে যাবে, এটা সরে যাবে। আর হ্যাঁ, আর আমাদের কত আজকে এগারো দিন, এগারো দিন আমাদের আমাদের টোয়েন্টি পার্সেন্ট লার্ভা হয়ে গেছে,
স্যার এগারোতম দিন।
ফিউফা।
ইয়ে বা পিউপা হয়ে গেছে, গুড।
এটা দেখতে মনে হচ্ছে মরে যাচ্ছে, কিন্তু আসলে মরে নাই।
নাইম ভাই,
এই যে
হুম, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
নাইম ভাই,
আচ্ছা, আর এটার কারণে কি একটু কম হচ্ছে নাকি একটু পরে দিছে এটা?
না, এটা পরে দিছি স্যার, এটা আরো লাগবে, তারপরে দুই একটা হয়ে গেছে স্যার।
হ্যাঁ, আমরা এরপরে এরকম করে
এই যে
যান।
এরকম করে আমরা ওই ইয়ের মধ্যে রাখবো, ওই যে এটা তো হয়েছে আবার একই দিনে, তাই তো?
স্যার হয়েছে স্যার। স্যার
নাকি এটা একটু ম্যাচিউর কম এই জন্য এরকম হয়েছে,
মেসেজ স্যার দশ দশ দিন আপ ডাউন তাই স্যার।
নাকি সবই ম্যাচিউরই ছিল?
দশ দিন আপ ডাউন থাকে স্যার।
আমি বললাম এটা ম্যাচুরিটি কমের কারণে কি এটা, বাট হবে তো নাকি?
স্যার ম্যাচুরিটি কমে স্যার, হবে স্যার, হবে স্যার, আশাবাদী স্যার, নাইনটি নাইন পার্সেন্ট
আশাবাদী আপনি? আচ্ছা, আর আমরা এরপরে ওই ডায়েরিতে লিখে রেখেন আমরা এগুলো গামলার মধ্যে রাখবো, এই কার্টুনে আর যাবো না,
স্যার। গামলাতে রাখবে স্যার। স্যার
কারণ আমাদের ভবিষ্যতে যখন আবার আমরা ওই যে ইয়েতে যাব, এই জায়গা যখন কম হবে তখন রাখবো আমরা।
স্যার এই যে
আচ্ছা, এই যে এটা,
স্যার
গুড। দশ কেজি, দশ দিয়ে কি বুঝাইছেন?
এটা স্যার থাকগুলো হয়েছে স্যার।
ও দশটা তাক, প্রতি সারিতে উনপঞ্চাশটা, দশ সারিতে চারশো নব্বই, আরও দশটা এমনি করে উপরে দিয়ে দিচ্ছেন।
স্যার
আচ্ছা, বাইশ তারিখে করছেন, খুব দ্রুত হচ্ছে তো। আর এই যে এইদিকে যে টিকটিকির ময়লা থাকা যাবে না, হ্যাঁ, টিকটিকির ময়লা থাকা মানে হচ্ছে কি, এই যেদিকে টিকটিকির ময়লা, হ্যাঁ,
স্যার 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 ঠিক আছে স্যার।
এই টিকটিকির ময়লা থাকা মানে হচ্ছে গিয়ে আপনার পোকা খেয়ে ফেলতেছে। তাহলে আমাদের এই ভেতরে এখন যা ইয়ে থাকবে হচ্ছে গিয়ে একত্রিশ ইঞ্চি,
স্যার একত্রিশ ইঞ্চি স্যার।
তার মানে আমাদের, হ্যাঁ এটা তো ভুল হয়েছে, এখানে আমাদের কত পঁয়ত্রিশ হয়েছে নাকি?
এটা ভিতরে একটা থাকবে একত্রিশ স্যার। ছত্রিশ স্যার, বাটন শো
আচ্ছা এটা ছত্রিশ, তো আমার এখানে আসবে এই একত্রিশ,
স্যার একত্রিশ, আর বাইশ হবে তেত্রিশ স্যার, আর দুই বাড়বে
হ্যাঁ, আর বাইরে এখানে এক ইঞ্চি, ওখানে এক ইঞ্চি সহ তেত্রিশ।
তেত্রিশ
আমাদের এগুলো তো মোটামুটি, হ্যাঁ দাঁড়ান লাইট দিই, লাইটটা এই জায়গায়, এটা ওঠান, আস্তে করে ওঠান দেখি।
স্যার। এটা স্যার আছে স্যার,
এটা আমাদের নেক্সট ইয়ে করার ডেট কবে?
এটা দশম তো, এটা হলো বিশ তারিখে,
না এটা তিন মাস কবে হবে?
বিশ তারিখে স্যার,
কোন বিশ তারিখ? এটা বিশ আট, না না মানে বিশে বিশে নভেম্বর।
আগামী আগামী মাসে স্যার।
আমার তো মানে তার আগে এটা করা যাবে কি মনে হয়?
এটা
দেখান তো একটু হালকা করে,
এটা হয়ে গেছে স্যার, প্রায় হয়ে গেছে, কিন্তু স্যার এটা
প্রায় হয়ে গেছে না অ্যাডাল্ট? মোটামুটি আমাদের তাক হয়ে গেলেই আমরা গামলা ফাঁকা রাখবো না, হ্যাঁ, কারণ আমরা তো ওকে আদর্শ পরিবেশ দিচ্ছি।
স্যার স্যার এই যে স্যার
হুম, আমরা তোকে আদর্শ পরিবেশ দিচ্ছি।
এইটা হয়েছে স্যার, এটা দশম ব্যাচে যেটা স্যার।
এটা দশম ব্যাচ, দাঁড়ান আমি একটু এখানে রাখি।
আর স্যার এই যে স্যার এই যে এগারোতম ব্যাচে যেটা
আমরা একটু জায়গাটা একটু চাপাচাপি করি, কারণ আমাদের একটু মনে করেন একটু বড় আকারে যাব তো।
স্যার স্যার এই যে স্যার
হুম, এটা এটা কত নম্বর ব্যাচ?
এগারোতম ব্যাচ স্যার।
মানে ওইটা জুনিয়র, এটা এটা ইয়ে দেন তো, হাত দেন তো দেখি।
স্যার এটা জন্য এটা হবে স্যার এই যে ডিসেম্বরের এক তারিখে তিন মাস পর হবে স্যার।
এটাও তো মোটামুটি অ্যাডাল্ট হয়ে যাওয়ার পথে, তাই না?
এটা হয় স্যার।
আমরা আট দশ দিন পরে আমরা এগুলো একেবারে স্পেশালি রাখবো যে দুই মাসে, হ্যাঁ
স্যার স্যার আর এরপরে স্যার এই যে বারোতম ব্যাচ,
দাঁড়ান এটা দেখি, আর এগুলো এরপর রাখবেন, ধরেন তো একটু।
এটাও এগারোতম স্যার, এগারো এগারো
হুম
এটা এগারো স্যার।
ঠিক আছে, মোটামুটি দেখতে সুন্দর লাগবে যখন সব একসাথে হবে। হ্যাঁ দেখি এগুলো সব তো আমার এখন এখানে, তাই তো পড়ে গেছে। এরপরে দেখেন উঠাইতে অসুবিধা হয়, এরপর আমরা আরেকটা সিস্টেম করে উঠাবো। হ্যাঁ
স্যার এটা এইটা এই যে এটাতেই পড়ছে যেটা স্যার।
আচ্ছা, এটা এটা ঠিকঠাক করেন, হ্যাঁ, এগুলো নিচে রেখে দেন।
স্যার
আর আমরা এটা তো দেখছি, তার কাটা দেখি, এটা কি দেখছি আমরা তেরোতম?
আর এটা হলো স্যার এই যে তেরো তো না না স্যার, এই যে এটা হয় না, এই যে কুলসগুলো এই যে চেঞ্জ করতেছে স্যার।
এটা এখন অ্যাডাল্ট হয় নাই, বুঝছেন? হ্যাঁ, এগুলো আর একটু মোটা তাজা হবে, দেখে বোঝা যাবে এটা হয় নাই।
স্যার
আচ্ছা, এটা চোদ্দোতম।
স্যার এটা সর্বশেষ স্যার।
আচ্ছা, এগুলাই দেখেন একটু ইয়া হয়ে যাচ্ছে, এটা ভিতরে যেন ইয়ে না না হয়ে যায়, বুঝছেন? এই যে দলা দলা না হয়, এটা একটু মাঝে মাঝে একটু এটা ভুসি বেশি হয়ে গেছে, এটা নিয়ে আরেকটা গামলা করতে হবে। এটা কত নম্বর? এটা তেরোতম।
এটা তেরো দুইটা স্যার, প্রত্যেকটা দুইটা
আচ্ছা, এইটা আরো বড় হবে,
আচ্ছা রেডি আসেন,
স্যার।
লিয়ে আসলে এগুলো আমরা আসেন, বাস্তবে দেখা জিনিস ভিন্ন,
হুম,
এটা চোদ্দ, যে লাস্টে স্যার।
বুঝছেন?
এটা চোদ্দ।
হ্যাঁ দেখেন
স্যার
আচ্ছা ঠিক আছে।
তেরো না,
আর এটাও মাদার না?
স্যার এটা মাদার এটা স্যার দুইটা মিলে স্যার পঞ্চাশটা
আমাদের এখানে মাদার কতগুলো আছে?
আপনি আগে দেখে
খুবই কম, এতে থেকে আমরা এটা হয়েছে। গুড, ভেরি গুড, সব মিলে ভালো দিকে যাচ্ছে।
স্যার এটা থেকে স্যার।
হ্যাঁ।